আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ডায়াল করার মাধ্যমে বা বাটন মোবাইলের মাধ্যমে কিভাবে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন তা মূলত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা অনেকেই জানেন বিকাশের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা যায়, কিন্তু অনেকেই রয়েছেন যারা ডায়াল করার মাধ্যমে কিভাবে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয় বা বাটন মোবাইলের মাধ্যমে কিভাবে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয় তা জানেন না। তো মূলত ভিডিওতে লক্ষ্য রাখুন, আমি আপনাদের সমস্ত প্রসেস দেখিয়ে দেব। বাটন মোবাইলের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য বা ডায়াল করার মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য প্রথমেই আপনারা আপনাদের বাটন মোবাইলটিতে star two four seven hash লিখে ডায়াল করবেন বা আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলের জাস্ট ফোন অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা star two four seven hash লিখে ডায়াল করবেন। দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাই বিকাশ, মাই বিকাশটি সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নাইন নাম্বারে রয়েছে মাই বিকাশ। তো এখান থেকে আমি জাস্ট নাইন নাম্বারটি এখানে টাইপ করে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। দেন আপনারা জাস্ট ভিডিওতে লক্ষ্য রাখুন, এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্সটি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান নাম্বারে রয়েছে চেক ব্যালেন্স। তো এখান থেকে আমি ওয়ান নাম্বারটি টাইপ করে দেবো, দেন সেন্ডে ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার পিন, এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিতে হবে বা পাসওয়ার্ডটি দিতে হবে। আপনারা জাস্ট এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন বা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, সেন্ডে ক্লিক করে দিবেন। তাহলে এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এবং নিচে লেখা রয়েছে কারেন্ট ব্যালেন্স টাকা এবং আমার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শো করছে। আপনারা ভিডিওতে দেখানো প্রসেসে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স সহজেই চেক করতে পারবেন। তো এই ছিল মূলত ডায়ালের মাধ্যমে কিভাবে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে হয় তা নিয়ে আজকের কমপ্লিট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।